হ্যালো, তুমি মস্তান ভাই না?
আরে না, ও তো
মাফিয়ার মানে হলাম আমি, আর আমার মানে হলো গ্যাংস্টার।
এই যে সস্তার গান্ডু গ্যাংস্টার।
গান্ডু সালা।
আরে ভাই, ছেলেদেরকে বেশি অকাতের অকাতের কথা বলিস না, কারণ আমরা পাঁচ কোটি টাকার বিচি নিয়ে ঘুরি, পাঁচ কোটি টাকার বিচি নিয়ে ঘুরি।
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু ভাই এইভাবে লুঙ্গি পরে ঘুরে বেড়ালে তো বিচি খুলে নিয়ে পালাবে।
পাঁচ কোটি টাকার বিচি নিয়ে ঘুরি।
যেমন এ তেমন এর কর্মকাণ্ড, ক্যামেরা অন করলেই ভাট বকতে থাকে।
পাগল ছাগল লোক কথা বলতে পারে।
এই পাতলুর মতো চেহারা নিয়ে আবার পঞ্চাশ হাজার টাকার গেঁজা খায়।
এক মাসে গাঁজা খাই পঞ্চাশ হাজার টাকার।
তো চলো আর বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক।
হ্যালো, তুমি মস্তান ভাই না?
আরে না, ও তো
তোমার সাথে কি আমি বন্ধুত্ব করতে পারি?
তুমি কিসে কথা বলছো?
ও পিছে এসে কথা বলছে।
তুমি কিসে কথা বলছো?
ফোন দিয়ে কথা বলছি।
ফোন মানে?
ফোন মানে বোঝো না, দুধু খাও।
বোঝো না, দুধু খাও।
অ্যান্ড্রয়েড ফোন না আইফোন?
অ্যান্ড্রয়েড ফোনে কথা বলছি।
ভাই তোর ভাগ্য ভালো, ওই রকম হুলিয়া নিয়েও তোর সাথে বন্ধুত্ব করতে চায়।
তা নয় তো কি?
তুই অনেক সুন্দর হতে পারিস বোন।
কেন, মস্তান সুন্দর না?
মস্তান ভাই শুধু সুন্দর নয়,
মহা সুন্দর।
না।
তাহলে
একটা ব্র্যান্ড, বুঝছস?
বুঝছি, ওই তো একটা বালের ব্র্যান্ড।
মাফিয়ার মানে হলাম আমি।
আচ্ছা তারপর বল।
আর আমার মানে হলো গ্যাংস্টার।
ও তুমি গ্যাংস্টার? তা গ্যাংস্টারের চেহারা এরকম ঢাকের কাটির মতো কেন?
আর আমার মানে হলো গ্যাংস্টার। কি ঠিক বললাম তো?
টয়লেট থাকতে সোশ্যাল মিডিয়ায় হাগিস কেন? ভাই একে দেখলেই আমার মোটা পাতলু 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 ফিলস হয়।
তুই প্যাচেনের কথা বলছিস ভাই, দাঁড়াও মস্তান ভাইকে যা।
তুই কি ছাপড়িদের প্রোডাকশন হাউস খুলেছিস?
যাদেরকে মস্তান ভাই
না মানে এই মালটাকে কোত্থেকে ধরে আনলি?
বলবো না।
বলবি না।
মানে যত রাজ্যের ছাপড়ি সব মস্তানের ভিডিওতে।
নামটা ছোট হতে পারে, কিন্তু সাউন্ডটা অনেক বড়।
নামটা ছোট হতে পারে, কিন্তু দিমাগটা এর মতো।
আচ্ছা।
তো গাইস এটা আমার গুচির টুপি।
এই এক গুচি কামাল, গুচির চশমা, গুচির বেল্ট, গুচি গুচি করে পাগল হয়ে গেল।
এটা আমি এখন ফেলে দেবো।
তোমরা কি ভাবছো ফেলে দেবো? দশ হাজার টাকা দাম।
বলি মস্তান, তুই কি দীঘাতেও গেজা ফুকেছিস?
তোমরা কি ভাবছো ফেলে দেবো? দশ হাজার টাকা দাম।
বলি তোর ওই দশ হাজার টাকা দামের টুপি তোর খুচিতেই ঢুকিয়ে রাখ, আমাদের দেখাস না।
দশ হাজার টাকা দাম, ফেলবো না, দীঘা বিক্রি হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ, দীঘা তো তোর দাদুর সম্পত্তি, দশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে যাবে।
কিছু কিছু মানুষ আছে যারা আমার মতো হতে চায়।
আচ্ছা, নিজের থোবড়াটা আয়নায় দেখেছিস? তাহলে দেখিস, পাতাখোরের মতো সবুজ চুল, গলায় কুত্তার চেন, ছাপড়িদের থেকেও এক ধাপ এগিয়ে, যাকে বলে আলট্রা প্রো ম্যাক্স ছাপড়ি।
ঠিক বলেছো দিদি ভাই।
আমি শুধু এক মাসে গাঁজা খাই পঞ্চাশ হাজার টাকার, তো তুই কি করে করবি বাড়াবাড়ি?
পঞ্চাশ হাজার টাকার গাঁজা খেয়ে তুই ওপরে উঠবি তাড়াতাড়ি।
আমি এতবার করে ভাবলাম আমি ভিডিও বানানো ছেড়ে দেবো।
এই কেন কেন?
আমার হেটার্সদের জন্য।
আচ্ছা,
আমাকে আবার মাঠে নামতে হলো।
ওহ, মাঠে যখন নামবি একটু বডি সডি বানিয়ে নাম, এরকম ঢাকের কাঠির মতো শুরু হয়ে নামছিস কেন ভাই?
আমি খুব দুঃখিত
ভাই, কিছু মনে করিস না, তোর বডির থেকে তোর গলার চেনটা অনেক মোটা।
তুই দাঁড়া, তোকেও একটা মেয়ে খুঁজে দিচ্ছি।
ভাই, এইসব বাবু সোনা জাদু টোনা আমার দ্বারাই হবে না।
না না, আমাদের মস্তান ভাইয়ের দ্বারা এইসব জাদুটোনা বাবু সোনা এইসব হবে না।
হ্যাঁ।
এ কি মস্তান ভাইয়ের আবার কি হলো? কাঁদছে দেখে মনে হচ্ছে কেউ ছ্যাঁকা টাকা দিয়েছে।
আহারে,
ছ্যাঁকা খাওয়ার পর সবাই এরকমই বলে।
তুই দাঁড়া, তোকেও একটা মেয়ে খুঁজে দিচ্ছি।
ভাই, এইসব বাবু সোনা জাদু টোনা আমার দ্বারাই হবে না।
হাট।
নিকাল লাউড়ে।
তো গাইস, ভিডিওটা হচ্ছে যে এন্টারটেইন পারপাসে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারো। তো চলো টাটা।
তো গাইস, এটা আমার গুচির টুপি, দশ হাজার টাকা দাম, ফেলবো না, দীঘা বিক্রি হয়ে যাবে, বুঝছো?
अभी मैं गाली नहीं दे सकता, गाली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।